এটা আমার গাছে খেয়ে দেখা কত মিষ্টি।
রে লিচু,
ও বাবা, পূর্ণিমার মতো স্যাংরা।
উনি কি হয় আপনার? উনি আপনার বউ?
আমার বউ, আমার থেকে বুড়া আমার বউ।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি খাগড়াছড়ি বাঘাইহাট আর্মি ক্যাম্পের একটি বাজারে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে লেচু আছে, এইখান থেকে আরো বিশটার মতো লেচু খাইয়ে ফেলা হয়েছে। আমরা ঢাকাতে একশো লেচু কিনি তিনশো ষাট টাকায়, কিন্তু এইখানে বলতে পারেন যে লেচুগুলো এক প্রকার ফ্রিতেই পাওয়া যায়। আমাকে এই ভাই এবং এই আপু নিয়ে আসছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, উনি এই লেচুটা কিনেছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কত দিয়ে কিনেছিলেন?
এখানে প্রায় সত্তর পিস লিচু পঞ্চাশ টাকা দিচ্ছি,
মানে কত পিস?
প্রায় সত্তর পিস হবে
সত্তর পিস। কত দিয়ে নিয়েছেন?
পঞ্চাশ টাকা।
আহ
তিরিশ টাকা দিয়ে নিছে।
কত দিয়ে নিয়েছেন আপনি?
তিরিশ টাকা,
মানে সত্তর পিস কত দেন? দেখি দেখি দেন তো, কোন জায়গা থেকে নিছেন?
এরকম একশো তিরিশ টাকা দিয়ে নিছে। এই যে আমরা এটা কোথা থেকে নিলাম?
দিঘিনালা পার হয়ে আর কি।
আপনারা কি ঢাকা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। কুমিল্লাতে এই একশো পিস লেচু কত এখন বলেন তো?
মিনিমাম চারশো টাকা।
চারশো টাকা। তিনশো ষাট টাকা বিক্রি করে, এর থেকে অনেক ছোট, তাই না?
হ্যাঁ অবশ্যই।
পোকা, তারপরে পোকা, এটা তো কোনো পোকা নেই,
তারপরে পোকার, এটা অনেক ফ্রেশ। একটা যে বিক্রি করছে আমরা তার কাছে যাবো। একটা লেচু নেন না, একটা লেচু একটু খুলেন না, মানে ছুলান।
হ্যাঁ, ন্যাচারাল।
এই আপু আসেন না, এই যে সুন্দরী তো আমাদের আপু আছে একজন।
হায় হায় রে লিচু, এত স্বাদ কেন?
হ্যাঁ, একটা নেন।
আমাদের জয় ভাই দেন, জয়
হ্যাঁ জয় ভাই, জয় ভাই একটা লেচু নেন, ফ্রিতে দিয়েছে ভাই।
ফ্রিতে লিচু দিচ্ছে,
খাগড়াছড়ি ফ্রিতে লিচু পেয়েছি।
ও মাই গড।
হ্যাঁ ফ্রিতে পেয়েছি। যে যিনি বিক্রি করেছে আমরা তার কাছে যাব, উনি নিয়ে খেয়ে ফেলেছে।
ভাই, আমি একটা নিতে পারি?
এত স্বাদ কেন?
আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, ইয়ে সর্বনাশ। না না, আমরা এখন লেচু আলার কাছে যাচ্ছি। কোনো সমস্যা আছে লেচুতে?
না, অনেক ভালো।
আচ্ছা thank you. আচ্ছা আমরা লেচুটা কোন দোকান থেকে কিনেছি আমরা একটু দোকানদারের কাছে যাবো।
এই যে আমাদের দোকান থেকে গেছি,
আপনি কিছুই বলবেন না, ঠিক আছে? কোন দোকানদার দেখি একটু লেচুওয়ালাকে বিভ্রান্ত করি। কে দিয়েছে লেচুটা?
পেঁপে
কে কোন জায়গা থেকে নিয়েছেন লেচুটা? অনেক সুন্দর ছিল, কে দিয়েছে?
সেটা ওই জায়গাতে নিয়েছিলাম।
কোন জায়গা থেকে?
এটা আমার গাছে খেয়ে দেখা কত মিষ্টি।
হ্যাঁ
আর এটা দেখেন, আর এটা দেখেন, ও বাবা, পূর্ণিমার মতো স্যাংরা।
হ্যাঁ, কিসের মতো?
পূর্ণিমার মতো,
এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই,
আচ্ছা এ কত করে বিক্রি করতেছেন?
এটা দিল্লাসের দিল্লারের মতো।
এই যে ভাই, লিচু আর আমার মায়ের সেম সেম, অনেক মিষ্টি দুটো।
হ্যাঁ হ্যাঁ, এই কালার কালার মিলে গেছে দুইজনের।
হ্যাঁ, অনেক মিষ্টি দুটো।
হ্যাঁ
এই যে আপু, আপুর সাথে এটা মিল লাগেছে, ও কালার মিল লাগেছে।
মিলে গেছে না? এদিকে আসেন তো দেখি কালারটা মিলাই মিলে গেছে কেন কি?
আরে আপা, আপনার সাথে স্যাংরাতে মিল লাগেছে এই লিচুগুলা।
একটু কাছে যা বলেন তো, এই পাশে যে যান।
না আপুকে আমি ভয় করি,
না বয় না, যান, আমি অনুমতি অনুমতি দিছি, যান, ভয়ের কিছু নাই।
ভয় লাগেছে ভাইয়া, না
হ্যাঁ আচ্ছা, আপনারটা কত? আপনারটা কত?
আমার টাকা একটু দাম বেশি, ওইটা বন্ডা পঞ্চাশ টাকা, এটা চাইনা ত্রিশ লিচু।
মানে ওইটা কত করে?
এটা তো দেশি, এটা চাইনা ত্রিশ, এটা পঞ্চাশ টাকা।
ওইটাই আনেন তো একটা, আনেন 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 আনেন, আপনি আনেন।
ভাইয়া আনে তো,
কোনটা কোনটা
এই যে আপনার ডাব আছে,
আপনি কত করে বিক্রি করতেছেন? কত এটা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নেন।
পঞ্চাশ টাকা। কয়টা হবে এক জোপায়?
এখানে সত্তর আছে, পঁচাত্তর আছে।
হ্যাঁ, সত্তর, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা নেন।
আর কলা, কলা কত করে?
খালি দশ টাকা।
কলা এটা কত? এই ছড়িটাই যেটা এটা?
এটা
হ্যাঁ
এটা না, এটা দুশো টাকা নেন।
হ্যাঁ, দুইশো। কত পিস আছে?
জানি না, অনেক অনেকগুলো আছে, আরো বেশি হবে।
প্রায় দুইশোর মতো হবে, তাই না? আরো বেশি হবে, মানে এক টাকারও কম। হ্যাঁ, একদম ফ্রিতে দিচ্ছেন। হ্যাঁ,
নেবেন?
তিনটা নিলে কত নেবেন? তিনটা? হ্যাঁ
আমি শুধু ভিডিও করলে হবে না তো।
হ্যাঁ, তিনটা কত বলেন?
হবে হবে বিক্রি হবে।
হ্যাঁ, একটু একটু।
তিনটা পাঁচশো টাকা নেন।
কত?
পাঁচশো টাকা, পাঁচশো।
কত? পাঁচশো। ভাই, তিনটার মধ্যে কত কতগুলা কলা হবে?
জানি না ভাই কত হবে, এটা কিন্তু চারশো থেকে হতে পারে এই কলা।
আচ্ছা, এখানে কম দামে অনেক কিছু পাওয়া যায়। আমাদের ঢাকাতে এই লেচু কত করে শ জানেন? হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট।
হ্যাঁ, জানি না।
আর আপনার এখানে সত্তরটা লেচু কত? পঞ্চাশটা বললেন। এত কম, মানে ফ্রিতে একরকম। হ্যাঁ হ্যাঁ, আপনার দোকান কোনটা?
আমার ঘরে লাল পেঁপে মিষ্টি, এই যে ভাই এটা আমার বউ, আমার থেকে বুড়া আমার বউ।
উনি কি হয় আপনার? উনি আপনার বউ? হ্যাঁ, কি খাবো?
ওই যে আপু দেখছে, দূর আপু, আমার দোকানে কিছু খাইয়েন না।
আসতেছি। হ্যাঁ, আপনার কাছে ডাব আছে? এই না, এই যে, আপনার এখান থেকে খাবো, দাঁড়ান। কই ভাই, কই ভাই, কই? না, একটা ডাব ওনার এখান থেকে খাই।
না আচ্ছা ঠিক আছে, এটা পারবেন।
ফ্রিতে লেচু দিছে ওনাকে। আপনাকে কি ফ্রি খাওয়াচ্ছে? হ্যাঁ, আমার জন্য ফ্রি।
আপনি খান, আপনার জন্য ফ্রি।
আপনি তো আমাকে না দিয়ে চলে আসছেন।
আপনার জন্য এগুলো রেখে দিচ্ছি।
আসলে এখানে অনেক দাম খুবই কম, তাই না
মজা।
ভাই?